ভাই সাব, এই আনন্দ আমি কোথায় রাখবো তোমরা বলো? এই আনন্দ আমি কোথায় রাখবো? জায়গা পাচ্ছে না ভাই, আমার আনন্দ আমি রাখার জায়গা পাচ্ছি না। তোমাদের কাছে যদি কোনো জায়গা ফাঁকা থাকে সেখানে আমার আনন্দটা রাখতে চাই। বাঙালিরা, বাংলার মানুষেরা কমার্শিয়াল সিনেমা দেখে না, দেবের মার্কেট নেই, দেবের সিনেমা এখন বাংলা সিনেমা কে দেখে ভাই? বাংলা সিনেমাই দেখি না, তার থেকে তো দূরের কথা দেবের সিনেমা। তাহলে এটা কি হচ্ছে ভাই? প্রতি ঘন্টায় প্রায় 2K-র কাছাকাছি, 2000-এর কাছাকাছি টিকিট বিক্রি হচ্ছে। তাহলে ভাই এই টিকিটগুলো কারা কাটছে? প্রথম দিনে মেনে নিলাম ভক্তরা কেটেছে, কিন্তু দ্বিতীয় দিনে এসেও প্রথম দিনের থেকে বেশি টিকিট বিক্রি হচ্ছে। বাঙালিরা কমার্শিয়াল সিনেমা দেখে না, এটা যারা বলে না ভাই তাদেরকে ভুল প্রমাণিত করলো, এবং যারা বলে তারাও খাদান দেখছে। সিরিয়াসলি, তারা ঠিকঠাক কমার্শিয়াল সিনেমা পাচ্ছিল না ভাই। আমার কথা শুনে নাও, এই যারা এতদিন বলে এসছে, আমার অনেক বন্ধুর মুখে শুনেছি, আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো। আমি আমার অনেক বন্ধুর কাছে শুনেছি আর দেবের সিনেমা বাংলা সিনেমাইতেও দেখি না, তারাই দেখছি এখন হলে টিকিট কেটে খাদান দেখছে। আজকের ডেটে এসে খাদান দ্বিতীয় দিনে এসে কালকের থেকে বেশি টিকিট বিক্রি হচ্ছে। কালকে আমি বলেছিলাম ঘন্টায় 1000 টিকিট বিক্রি হচ্ছে, আজকে 2000-এর কাছাকাছি, মানে 1700-র উপরে টিকিট বিক্রি হচ্ছে প্রতি ঘন্টায়, মানে কালকের থেকে বেশি। কালকে 1 কোটি 30 লাখের উপরে ইনকাম হয়েছে, 1 কোটি 30 লাখ প্রথম দিনে। অ্যামাজন অভিযানের রেকর্ড ভেঙেছে প্রায় 7 থেকে 8 বছর পরে। আর আজকে তো যা দেখছি, আজকে মানে কালকে শুনবে, সকালে উঠে শুনবে দ্বিতীয় দিনের বক্স অফিস কালেকশন প্রায় 1.5 কোটির কাছাকাছি। এই না হলে আমাদের দেবদা, এই না হলে আমাদের দেবদার ক্রেজ ভাই। দেখো, আমি তো যেটা বলছিলাম সেই টপিক আবার থাকি, যে বাঙালিরা একটা সময় বলছিল যে দেবের সিনেমা দেখে না, দেবদার সিনেমা চলে না বাংলার মানুষ, ঠিক আছে? এখন তারাই দেবদার সিনেমা দেখছে। কেন দেখছে এবার তোমাদেরকে একটু বিস্তারিত বলি। কারণ ভাই, এই যারা এই কথাগুলো বলতো তাদের কাছে ঠিকঠাক সিনেমা আসছিল না, তারা ঠিকঠাক সিনেমা পাচ্ছিল না। এইবার তারা মনের মতন সিনেমা পেয়েছে, তারা খাদানের মতন সিনেমা দেখতে চায়, বড় বড় সিনেমা দেখতে চায়, মাস সিনেমা দেখতে চায়। খাদানের হ্যাঁ গল্প নিয়ে অনেকের মানে দ্বিমত আছে, বাট খাদানে যত টুইস্ট আছে ভাই মজা আসবে তোমার, ওইসব টুইস্ট দেখলে তোমার মজা আসবে। শেষটা দারুণ ছিল। দেবদার বর্তমানে যতগুলো সিনেমা করবে, দেবদা এটা মাথায় নিয়ে এসেছে যে আমি শেষটা ইমোশনাল করব, ভালো করব, দারুণ করব। যে সিনেমায় বড় বড় 7 থেকে 8টা টুইস্ট, যে সিনেমায় প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড অন্তর অন্তর হাততালি মারতে পারবে, কমেডিতে হাসতে হাসতে সিট থেকে পড়ে যাবে, সেই সিনেমা বাংলার মাস অডিয়েন্সরা দেখবে না, সেটা কি হতে পারে তোমরা বলো? তারা মুখে বলেছে যে বাংলার কি এখন বাংলা সিনেমা দেখি না, কিন্তু তারা কেন এই কথাগুলো বলেছে? যে তারা তাদের কাছে ঠিকঠাক সিনেমা পৌঁছাচ্ছিল না, এবার তারা পেয়েছে সিনেমা। শুধু খাদান কোথায় যায় শুধু দেখবে, শুধু দেখবে আর জ্বলতে থাকবে। অনেক হিটার্স আছে দেবদার, ঠিক আছে? দেখো একটা হিরোর কোনোদিন সবাই একজনকে কেউ মানে ভালোবাসে না, ঠিক আছে? হেটার্স থাকবেই থাকবে। তাদের জ্বলছে ভাই, তাদের জ্বলছে, মারাত্মক জ্বলা জ্বলছে। অনেক হিরোর ফ্যান বেজেরও জ্বলছে, নাম নেব না, এক ভাই যে কোনো একটা ফ্যান বেজের মানে কথা মাথায় নিও না। হিরো কিন্তু বাংলায় অনেক হিরো আছে, সব হিরোর ফ্যান বেজেদের দেবদার উত্থান দেখে জ্বলছে ভাই, সবার জ্বলবে, দেবদার চলবে, বাঙালিরা দেবদার মাস সিনেমা দেখবে, ঠিক আছে? তা দেখা যাক এই কত দূর অবধি যায় খাদান। আজকে টিকিট বিক্রি, রাতে আবার ভিডিও করব, সন্ধ্যায় করব, একটু পরে করব, যত আপডেট প্রতিদিন থাকবে সব আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কি করতে হবে? পাশে থাকতে হবে ভাই, পাশে থাকতে হবে। আর আমি ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানাতে হবে, ঠিক আছে? খুব শীঘ্র আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।